খুব বেশি সময় নিব না বন্ধুরা। আজকের দেখেন গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই বিষয়টি হচ্ছে ধানের ভুসি দিয়ে কিন্তু জৈব সার তৈরি করা যায় এবং এটা সহজলভ্য একটা সার। তো দেখেন নষ্ট না করে যদি একটা ব্যবহার করা যায়, ঠিক এই বিষয়টাই যে ভুসি দিয়ে জৈব সার তৈরি করা যায়। যদিও বা একটু সময় লাগে, এখানে আমার করা এই তো কিছুদিন হচ্ছে, তো ছয় মাস লাগবে এটাই বন্ধুরা। তো আরও একটা বিষয় দেখাই, জৈব সার তৈরির আরও একটা বিষয় দেখাই। এটা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে বহু তরমুজ চাষ হয় আমাদের এখানে খুলনা জেলায়, তো আমি সেখানেই কৃষিকাজ করি। তো চলুন বন্ধুরা দেখি যে বিষয়টা বলছিলাম যে কলা গাছ দিয়ে কিভাবে জৈব সার তৈরি করা যায়। বন্ধুরা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, ধানের ভুসি কিন্তু যদি অভ্যাস করানো যায় গবাদি পশুকে, তাহলে কিন্তু গবাদি পশুর গোখাদ্য হিসেবেও এই ধানের ভুসিটা আপনি যে নষ্ট না করে আপনার ব্যবহার তো করা যেতেই পারে। তো এই একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আপনারা পরীক্ষা করে দেখতে পারেন যে ধানের জৈব সার তৈরি করতে গেলে বন্ধু গোবর সার লাগে, এটাই তো আমরা জানি। কিন্তু যাদের জৈব সার তৈরি করতে হবে কিন্তু গোবর নেই, তাদের জন্য কিন্তু এই কলা গাছ জৈব সার হিসেবে অবশ্যই আপনি পরীক্ষা করে দেখতে পারেন, যদিও বা একটু সময় লাগে। আর এই কলা গাছ যেটা আপনার পরিত্যক্ত, এই কলা গাছটারও ব্যবহার হলো এবং বাড়িতে একটা জৈব সার সবজি করার জন্য যে সারটি মেন সার, প্রধান সার, সেইটাই আপনি কিন্তু অবশ্যই তৈরি করতে পারবেন। এখানে দেখেন এই এভাবে কাটার কলা গাছগুলোর অর্থ হচ্ছে এই কলা গাছে আমি ওল লাগানোর একটা চেষ্টা করব, তো সেগুলো যদি দেখাতে পারি তো নিজেকে ধন্য মনে করব। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।